হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা এখন যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি হচ্ছে ফিলিস্তিন গাজাবাসীদের একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, এই ভিডিওগুলো দেখে কি আপনাদের মায়া লাগে না? আপনাদের কি কষ্ট হয় না? দেখেন ছোট ছোট মাসুম বাচ্চারা কিভাবে খাবারের কারণে, খিদার কারণে কিভাবে ধাক্কাধাক্কি পারাপারি খাবারের জন্য তারা কত পাগল পারা হয়ে গেছে। তারা কতই না ক্ষুধার্ত আছে, তারা কতই না কষ্ট অনুভব করতেছে খাবারের জন্য। একবেলা খাবারের জন্য তারা কি পরিমাণ কষ্ট করতেছে সেটা একমাত্র গাজাবাসীরাই বুঝতে। এক মুঠ খাবারের কি দাম গাজাবাসীরাই বুঝতেছে। সুপ্রিয় দর্শক, গাজাবাসীদের এই অবস্থা আজ কেন হয়েছে? গাজাবাসীদের এই অবস্থা হওয়ার কারণ কি? আপনারা জানেন যে ইসরায়েলরা ফিলিস্তিনিদের উপর, গাজাবাসীদের উপর একের পর এক একের পর এক হামলা করে তাদেরকে আজ নিঃস্ব করে দিয়ে তারা আজ ঘর বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি সব কিছু হারিয়ে সর্বহারা হয়ে তারা আজ পড়ে আছেন। আজ তারা মানুষের সহযোগিতার দিকে তাকিয়ে আছেন। প্লিজ এই ভিডিওগুলো দেখে আপনারা বেশি বেশি শেয়ার করে দিন। যদি আপনি সাহায্য সহযোগিতা নাও করতে পারেন, অন্ততপক্ষে ভিডিওগুলো শেয়ার করে দিন। দানশীল ব্যক্তিরা এগিয়ে আসতে পারে, ফিলিস্তিন অসহায় বাচ্চাদের পাশে দাঁড়াইতে পারে। প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিন।